ফটো হবে না।
ধরে জয়পুর নিবাসী গোবিন্দ ঘোষের বাড়ি অর্থাৎ মাসির বাড়ি অবস্থান করবেন।
আপনাদেরকে কিছু বললেন সেই সুন্দর মুহূর্তকে।
কত দূর?
এই তো এখন রথে গেটটা সাজাচ্ছে, আর আমি এখন নিচে গাঁদা ফুল দেওয়ার জন্য ফুলগুলো ছাড়াচ্ছি।
এই দেখো গুল্লু চলে এসছে। গুল্লু প্রতি বছর রথ সাজিয়ে দেয় মনুর রথ। তো কালকেই মনু একটা বড় রথ কিনেছে, তাই তো? এই তিনতলা রথটা কিনেছে।
আর আগের এই রথটাকেও সাজিয়েছি।
ওই আগের বছরের ছোট রথটা।
এটাকে মোমবাতি ফোমবাতি দিয়ে পুজো করে রাখবো, রেখে এই রথটাকে নিয়ে বেরোবো, এই রথটাকে নিয়ে বেরোবো না।
গুল্লু খুব সুন্দর হচ্ছে। তো এই রথটা কালকে কিনে আনলাম। রথটা নিয়েছে হচ্ছে 350 টাকা নিল রথটা। মনু খুব ইচ্ছা বড় রথ সাজাবে। তো চলো রথটা পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের পুরো রথ সাজানোটা দেখাবো। তো এখনও অনেকটা বাকি আছে, রজনীগন্ধা ফুল দিয়ে সাজাবে, সবে এখন গোলাপ ফুল এসব দিয়ে সাজানো হচ্ছে।
মা গার্ডার এনে দিয়েছিল এরকম প্যাকেট, আমি সেটা দিয়ে এখন চুল বাঁধছি। মা বলেছে যে তুই যখন শ্যাম্পু করিসনি তাহলে তোকে চুলও বেঁধে দেবো না, আর তার জন্য আমি একাই করছি।
যেদিন গার্ডারটা আনলাম কিনে সেদিন তো খুব বক বক করলি, এই গার্ডার দিয়ে আমি কি করব, গার্ডার দিয়ে গার্ডার এনেছো কেন?
আমি তো এই জিনিসটা কি আমি তো জানতাম না তখন, এই জিনিসটা কি কি করতে হবে। আমার স্কুলে একটা বান্ধবী বেঁধে গেছিল, সেটা দেখে বুঝতে পারলাম হ্যাঁ কি করে করতে হবে। আমি তো জানতাম না জিনিসটা কি, তাই এনেছিলাম।
গুল্লু রথ সাজানো কমপ্লিট
ছোড়া ছেলে প্রচুর ভারী হয়ে গেছে তো, ঠিক আছে।
হয়ে গেছে রথ সাজানো।
এই দাঁড়া, এই এই ঠাকুর নেই তুই কি বুঝ,
ঠাকুর নেই, ঠাকুর ঠাকুর নেই কেন বারণ করছিস? ঠাকুর দিয়ে বারণ করতে হবে তুই মা।
সেই ডবল টেপের আঠা লাগবে না।
এই দেখো আমি হেয়ার স্টাইলিং করেছি আমার
ঠাকুর।
ও জামা, এটা যে বড় ঠাকুরটা দাও, তাহলে মানে আঠা লাগবে না।
পছন্দে, কেমন হয়েছে জানিও।
হ্যাঁ হ্যাঁ দেখ বড় ঠাকুরটা এনে দেখ হবে কি না।
ওই তো ঠাকুর
না না আরেকটা আছে। গুল্লু নিয়ে আয়।
মানে বড় ঠাকুরটা যদি দাও তাহলে আঠা লাগবে না।
হ্যাঁ দেখ তাও লাগবে।
দে দে,
এটা খুলবো?
হ্যাঁ
আগে ঢুকাই দে।
ধরো এই দেখো
গুল্লু দাদা দে।
গুল্লু দাদা দে,
মা এই ছবিটা আমাকে বলেছে বড়, এই যে বড় রথটাই দিতে। কত সুন্দর, মনে হচ্ছে সোনা দিয়ে বানানো। দেখো কত চকচকে।
দেখি দেখি,
এটাতে প্রথমে তো ধরবে না,
দাঁড়ায়ও না বাবা।
না, লাস্টে।
লাস্টে করব।
হ্যাঁ।
দে ওরে দে, ওকে দে, ওর বুঝে শুনে দে, তুই মাধবরি করিস নে।
আমি তো কিছুই করিনি বলো।
বাবা কি দারুণ লাগছে।
তো ফ্রেন্ডস, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন বাজে দুপুর 2টো। তো সবে খেয়ে দিয়ে উঠলাম। আর বাইরের অবস্থা দেখো, আজকে ভেবেছিলাম যে একটু বিকেলে ঘুরতে বেরোবো রথের মেলায়। তো এখন অবস্থা খুবই খারাপ, বাইরে ওয়েদারটা কালো অন্ধকার হয়ে এসেছে। তো জানি না কি হবে, যদি বৃষ্টি না পড়ে তাহলে অবশ্যই বেরোবো। তো ওদিকে মা আসবে, আমার মা, মনু, আমি তিনজন মিলে বেরোবো। তো আজকে কী কী খাওয়া দাওয়া করলাম ভাবলাম যে তোমাদেরকে দেখাবো, কিন্তু বর এত তাড়াহুড়ো করলো যে তোমাদেরকে আর দেখাতেই পারলাম না। তো আজকে শাশুড়িমা রান্না করেছে হচ্ছে পাকা পটলের কাই, আর হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝোল আলু পটল দিয়ে। আর ওদিকে মা ধোকার ডালনা পাঠিয়েছিল, এই তো দুপুরে খাওয়া দাওয়া ছিল। তো চলো দেখা যাক বিকেলে বেরোতে পারি কিনা, মেলায় যাওয়ার তো ভীষণই ইচ্ছা, দেখা যাক কী হয়। তো এখন আমি একটু শুয়ে রেস্ট নেব। আর মুনু ওর বাবার সাথে গেছে পাশের বাড়ি। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে দেখা যাক বিকেলে উঠে।
জয় জগন্নাথ। দেখো রথ নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখানে সবাইকে দেবো বলে এই কি বলে জানো, গুজিয়া,
নিকুতি গুজিয়া গুজিয়া।
গুজিয়া সবাইকে দেবো।
আস্তে এই দেখ এখানে চাকায় চাকায় লেগে গেলে।
আমি আর বার পাচ্ছি না।
তো তোমাদের একবার ভালো করে রস সাজানোটা দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে।
মানে আয়, তুইও টানবি, পড়ে যাবে না তো?
এর সাথে বক্সটায় যে গান চালাই দিতে পারতে, এই বক্সটায় গান বাজিয়ে দিতে পারতে,
হুম
হ্যাঁ, রাস্তায় এসে যেতাম।
রথের গান।
ও তো
আরে
রথ নিয়ে চল মানে? ও তো একটু আগেই বললো যে ও নাকি
ওই দেশে গেছে।
চলে এসছে বললি।
এদিকে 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 টানতে হবে, এদিকে। আর ওইদিকে গর্তে পড়লেই ঠাকুর উঠে যাবে।
আচ্ছা
আর যাচ্ছে না তো।
হ্যাঁ,
না যাচ্ছে না।
আর একটু অত মাথায় ধরলে দড়ি একটু ছোট করে ধরতে হয়।
টাকা কোথায় দেবে?
ওই মাঝখানে যে কোনো এক জায়গায় দিয়ে।
এই ফটোর পিছনে দে।
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও।
এগুলো এদিকে
ওদের বেরোচ্ছে।
না না, এগুলো ধরো তো, আস্তে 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 আস্তে, অত জোরে না, আস্তে। আরে দাঁড়াও দাঁড়াও,
ওকে হবে না।
নিচে রেখে দে।
ওরে বাবা,
আরে ছবিটা পড়ে যাচ্ছে তো।
এই সাইডে দিই, সরো সরো মা।
এখানেই হবে, এখানেই হবে।
না না, গর্ত না, গর্ত না।
গর্তে পড়ে যাবে।
দাও প্রসাদ দাও।
ও বাবা বাবা, এ আয় রে, আমি তোরা দুঃখী নাও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
शरण तिहारी तुमरी कृपा से मिले बिहारी।
হ্যাঁ তুমি তো ওদের রথটা টেনে
शरण तिहारी तुमरी कृपा से मिले बिहारी।
ওর হাত ধরে নিয়ে যা শাইনি, দাঁড়াতে বল।
ঘন্টা ধরো মনুকে পার করতে আসে, বাড়ি ধরো হুট করে
গুল্লু চলে
দাঁড়া, দিয়ে নিয়ে আসি, প্রণামী নিয়ে আসি, তারপরে আসছি, প্রসাদ নিচ্ছি, প্রণামী নিয়ে আসি। এই এটা ভাগ করে নেবো। ওরে বাপ,
হ্যাঁ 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 দাঁড়া,
যাত্রা টেনেছি, তার মধ্যে লুচি, পায়েস আর আলুরদম দিয়েছে।
এটা আমার হাতে দাও।
আরে বাবা।
না।
পারবে না, পারবে না, পারবে না।
আমি ফোনে দেখেছি লাইভ।
দাও প্রসাদ দাও।
ওরে আরে গান কোথায়? ভিডিও হয়ে গেল খালি গায়ে। ঘোরো জগন্নাথ, ঘোরো, ঘোরাই দাও। হ্যাঁ চালাই আমাদের মতো সোনা, তুই তো বের করলি না আমাদেরটা। ভালো হয়েছে।
বের করলে ভালো হতো।
গোপাল ঠাকুরকে কি সুন্দর লাগছে। গোপাল আরেকটু হলে গোপালের মাথা ফেটে যেত।
তো ফ্রেন্ডস এখন আবার রেডি হয়ে গেছে, আর এখন বাজে সন্ধ্যে 7টা। আর মুনুও দেখো। তো আমরা এখন যাব কোথায়? রথের মেলায়।
কিরকম লাগছে আমাকে দেখতে?
তো আমরা এখন যাব রথের মেলায়। আবার কি সাজবি নাকি? তো এদিক দিয়ে মুনু দিদুন আসবে, আমরা যাব। তো চলো রথের মেলায় গিয়ে আবার ভিডিও করব।
আমার তো খুব মজা লাগছে।
ওইদিকে বাড়ি চলে আসবা, তাহলে আর বেশি হাঁটা না।
ভগবান জগন্নাথ দেব সকলকে দর্শন দেওয়ার জন্যই তিনি পথে নেমে
প্রত্যেকবার কি আসে নাকি দেখেছিস?
হ্যাঁ,
আগের বারও ছিল কিন্তু।
ভগবান জগন্নাথ দেব আপনাদের দর্শন দিচ্ছেন, আপনারা দর্শন করুন।
ওই দুটো দুটো
এবং একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সুন্দর একটি সুস্বাদু পানীয় জল আপনাদের জন্য বর্ষা ক্রান্তি এক মিনিটেই পূজা হয়ে যাবে। আপনারা সেই পানীয় জল গ্রহণ করুন। এক মিনিটেই আপনারা
ভক্তদের আন্তরিকতায় এগিয়ে চলেছে। শুভ এই রথযাত্রায় সকল কন্যা প্রস্থান করে যশোর রোড ধরে এগিয়ে চলেছেন। রামনগর রোডে সন্ধ্যা আরতি সেরে ১ নম্বর রেলগেট ঘুরে জয়পুর।
ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করুন। জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে চিন্তার বাড়ির রথ এগিয়ে।
মহাশয় আপনাদেরকে কিছু বললেন, সেই সুন্দর মুহূর্তকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই বনগাঁ পৌরসভার পক্ষ থেকে।
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি আর এখন বাজে 9:45। তো দেখো আমার অবস্থা কি হয়েছে, পুরো পাগলের মতো অবস্থা হয়েছে। সবে মাত্র বাড়ি আসলাম, তো কিছুই না, পুরো মেলাটা ঘুরলাম, কিছু কেনাকাটার মতো কিচ্ছু নেই। এবারে জিলিপিও কিনতে পারলাম না, মানে এত ভিড় এত ভিড়, কিন্তু কেনার মতো কিচ্ছু সেরকম বসেনি। তো মুনু কটা মাটির পুতুল কিনলো সে দেখাচ্ছি, আর হচ্ছে কটা ক্লিপ টিউলিপ কিনলো, তাও মেলার দোকান থেকে না, এমনি দোকান থেকে গিয়ে কিনলো। আর হচ্ছে ঘুরে বাড়ি চলে আসলাম। শুধু শুধু মানে পা ব্যথা হলো, খুব পা ব্যথা হলো। একটা গাছ কিনতে গেছিলাম, তো সেই গাছটাও পেলাম না। তো চলো এই হলো আজকে মেলা ঘোরা।
ভীষণ কষ্ট হয়ে গেছে। আর শুধু মাইকে অ্যানাউন্স করছে যে এ হারিয়ে গেছে, এই বাচ্চা হারিয়ে গেছে, মা পার্স হারিয়ে গেছে, আধার কার্ড হারিয়ে গেছে, মানি ব্যাগ, ফোন, শুধু হারানোর এইসব গল্প। তো ফ্রেন্ডস চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলো, দেখো কী অবস্থা, আগে ড্রেস ট্রেস চেঞ্জ করি। এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আজকে যাই হোক, রথযাত্রার দিনটা খুব ভালো কাটলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।